আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। South East Bank P L C bank guard পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে অসংখ্য জন লোক নিয়োগ নেবে, যেখানে আপনারা ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারে কিভাবে আবেদন করবেন এবং কিসের মাধ্যমে আবেদন করবেন এবং কত বছর থেকে কত বয়স হলে এই সার্কুলার আবেদন করতে পারবেন এবং কোন তারিখ থেকে আবেদন শেষ হবে তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। নিরাপত্তা প্রহরী bank guard. South East Bank P L C তার নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে নৈমিত্তিক কাউন্সিল ভিত্তিতে কিছু সংখ্যক নিরাপত্তা প্রহরী ব্যাংক গার্ড পদে নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। আগ্রহী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও নিরাপত্তা প্রহরী দায়িত্ব পালনের উদ্যোগী, সাহসী ও দায়িত্ববান হতে হবে। নিরাপত্তা প্রহরী ব্যাংক গার্ড প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য সুযোগ সুবিধা সুযোগ সুবিধা সম্বলিত তথ্য নিম্নে প্রদান করা হলো। তো ভিউয়ার্স, উচ্চতা লাগবে ন্যূনতম পাঁচ ফিট সাত ইঞ্চি, বয়স সীমা পঁচিশ থেকে চল্লিশ বছর হলে আপনার এই সার্কুলার আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে হবে। মাসিক বেতন ও ভাতাদি একুশ হাজার টাকা। অন্যান্য শর্তাবলী অবশ্যই অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, যারা যারা এর আগে চাকরি করছেন সরকারি চাকরি, সৈনিক পদে বা আনসার ভিডিপি পদে যা বা অন্য কোনো পদে চাকরি করছেন, তারাও এখানে আবেদন করতে পারবেন। যোগ্য এবং আগ্রহ প্রার্থীগণকে আবেদনপত্রে নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স, উচ্চতা, বর্তমান স্থায়ী ঠিকানা ও নিজ জেলা, মোবাইল নম্বর, ধর্ম, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অবসর গ্রহণের তারিখ, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতার ও পরিচয়পত্রের ফটোকপি সহ আবেদন করতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করে আবেদনটি বিভাগীয় প্রধান, মানব সম্পদ বিভাগ, সাউথইস্ট ব্যাংক পিএলসি, প্রধান কার্যালয়, ইউনুস সেন্টার, লেভেল সতেরো, বাহান্ন তেপ্পান্ন দিলকুশা বা এ ঢাকা এক হাজার এর বরাবরে তেরো তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। তো ভিউয়ার্স, এই তারিখের মধ্যে আপনাদের উক্ত আবেদনপত্রটি বা দরকার দরখাস্তপত্রটি আপনাকে এই ঠিকানার মধ্যে পৌঁছাতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে পৌঁছাবেন? আপনাকে এই ঠিকানার মধ্যে পৌঁছাতে হলে অবশ্যই আপনাদের কুরিয়ারের মাধ্যমে পৌঁছাতে হবে। তো ভিউয়ার্স, তারপরে নিচে বলা হয়েছে সর্বশেষ আগ্রহী প্রার্থীদের অবশ্যই দেশের বিভিন্ন জেলায় অবস্থিত ব্যাংকে যে কোনো শাখায় চাকরি করার ক্ষেত্রে অনাপত্তি থাকতে হবে। তো ভিউয়ার্স, যেসব প্রার্থী চাকরি করবে তাদেরকে অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলার মধ্যে তাদেরকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, তাহলেই আপনারা এই পদে আবেদন করে চাকরিটি কনফার্ম করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য। এইরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের BD Job Explain চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দিবেন এবং নিত্য নতুন সরকারি, বেসরকারি ও আধা সরকারি কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমাদের চ্যানেলে ইউটিউবে ভিডিও আকারে আপলোড করা হয়। তো ভিউয়ার্স, যারা যারা এখনও এই ভিডিওতে লাইক দেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে আগামী নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত ভিডিও নিয়ে।